চা তৈরি হওয়ার আগেই মাত্র 10 মিনিটে চা দিয়ে খাওয়ার জন্য তৈরি করে নিন দারুণ স্বাদের এই খাস্তা বিস্কুট। এই বিস্কুটটা চা দিয়ে খেতে দুর্দান্ত লাগে আর বানানো ভীষণই সহজ। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই এই বিস্কুটটা তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে আটা দিয়ে দারুণ স্বাদের খাস্তা মুচমুচে একটা বিস্কুটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে চায়ের কাপ মেপে আমি 0.75 কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি আর তার সাথে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো হয়। আমি এইখানে সাদা তেল আর ঘি দিয়ে এই বিস্কুটটা তৈরি করব। তবে আপনারা চাইলে এখানে বাটার কিংবা শুধু ঘি দিয়েও কিন্তু এই বিস্কুটটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই বিস্কুটগুলো খেতে দারুণ হয়। আর যদি আপনারা আমার মতো সাদা তেল দিয়ে এই বিস্কুটটা তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই 2 চামচ ঘি ব্যবহার করবেন, তাহলে বিস্কুটটা খেতে ভালো লাগবে। এখন এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই সমস্ত উপকরণ একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই বিস্কুটগুলো একদম পারফেক্ট হবে। এখানে আমি ওই একই চায়ের কাপ মেপে 1 কাপ চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি। অবশ্যই চিনিটাকে গুঁড়ো করেই ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এই ব্যাটারটা এরকম একদম ক্রিমের মতো হবে। গুঁড়ো চিনিটাকে দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো এভাবে করে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাথে বেশ কিছুক্ষণ একটুখানি মিশিয়ে নিতে হবে। আর এইভাবে করে মেশাতে মেশাতেই দেখবেন এই ব্যাটারটা একদম ক্রিমের মতো হয়ে গেছে। তারপর এখানে ওই একই কাপ মেপে আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই বিস্কুটটা তৈরি করে নিতে পারেন, তবে আটা দিলে এই বিস্কুটটা খেতেও কিন্তু বেশ ভালো হয়। তারপরে এখানে আমি স্বাদ মতো 1 চিমটি নুন দিয়ে দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি আর 2 চিমটি মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডার পরিমাণটা কিন্তু অবশ্যই কম পরিমাণে ব্যবহার করতে হবে। এখন খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে এইখানে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা তৈরি করার সময় কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তেল দিয়েই কিন্তু খুব ভালো করে এই আটার ডোটাকে তৈরি করে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি একটু শুকনো শুকনো মনে হয় সেক্ষেত্রে কিন্তু আরও 2 চামচ সাদা তেল এখানে ব্যবহার করতে হবে। এইভাবে করে বেশ কিছুক্ষণ চেপে চেপে মেখে নেওয়ার পরে দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একদম আঠালো ডো তৈরি হবে না, এটা একটুখানি ঝরঝরে মতো ডোই তৈরি হবে। এভাবে করে ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট পরে এখন আমি বিস্কুটের শেপগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে করে চেপে চেপে একটু লম্বা শেপ দিয়ে তারপরে এভাবে করে একটুখানি হালকা চ্যাপটা করে নিচ্ছি। সাইড দিয়ে যদি একটুখানি ফেটে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, হাত দিয়ে একটুখানি চেপে দিলেই দেখবেন ফাটাগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
এইভাবে করে আমি একটু লম্বাটে শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিচ্ছি। আর ডিজাইন করার জন্য এভাবে করে একটা কাঠি দিয়ে ঠিক এরকম করে ছিদ্র করে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো এই বিস্কুটগুলোকে তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এই বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা বিস্কুট লম্বাটে শেপ দিয়ে তৈরি করেছি, আরও একটা বিস্কুট আমি গোল শেপ দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে প্রথমে গোল করে নিতে হবে, আর তারপরে এভাবে করে একটুখানি চ্যাপটা করে নিলেই বিস্কুটটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর তারপরে এখানে কাঠি দিয়ে এরকম ছিদ্র করে খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো বিস্কুট আমি তৈরি করে নেব। তবে সবগুলো বিস্কুট আমি এরকম লম্বাটে শেপ দিয়েই তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন বিস্কুটগুলোকে বেক করার জন্য প্রথমে এখানে একটি স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে আমি থালার মধ্যে ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে একটুখানি তেল লাগিয়ে নিলে কিন্তু বিস্কুটগুলো আর থালার মধ্যে লেগে যাবে না। বিস্কুটগুলো তৈরি হওয়ার পরে খুব সুন্দরই উঠে আসবে। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে এভাবে করে এখন থালার মধ্যে ময়দাটাকেও আমি লাগিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে কোনো রকম বাটার পেপার না বিছিয়েই আমি এক এক করে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি এই থালার উপরে বাটার পেপার বিছান, সেক্ষেত্রে কিন্তু এই ময়দা আর তেল বিরাজ করার কোনো প্রয়োজন নেই। থালার উপরে বাটার পেপার পেতে এভাবে করে বিস্কুটগুলোকে সাজিয়ে দিলেই হবে। দেখুন, খুব ভালো করে সবগুলো বিস্কুট আমি থালার উপরে সাজিয়ে নিয়েছি। এখন বিস্কুটগুলোকে বেক করার জন্য আগে থেকেই একটা কড়াই আমি 5 মিনিটের জন্য একটুখানি গরম করে নিয়েছিলাম। এখন কোনো রকম স্ট্যান্ড ছাড়া থালাটাকে বসিয়ে একটা থালা উপর থেকে চাপা দিয়ে এভাবে করে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে বিস্কুটগুলোকে বেক করে নেব। 10 মিনিট বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার পরে ঠান্ডা করে বিস্কুটগুলোকে নামিয়ে নিয়েছি। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই বিস্কুটগুলো কিন্তু চায়ের সাথে ডুবিয়ে খেতে বেশ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার এভাবে করে খাস্তা বিস্কুট তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই বিস্কুটটা তৈরি করা এতটাই সহজ যে চা তৈরি হওয়ার আগেই এই বিস্কুটটা তৈরি হয়ে যায়। কেমন লাগলো খুব সহজে দারুণ স্বাদের এই বিস্কুটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।